বাড়িতে মেহমান আসছিল, তাই আম্মুকে বললাম, আম্মু মেহমানদেরকে কি খাওয়ানো যায়? আম্মু বলল, চলো মেহমানদের আজকে পাতিল পিঠা তৈরি করে খাওয়াবো। আমার আম্মু কি কি উপকরণ দিয়ে এই চালের পিঠাটা তৈরি করছে তা দেখাচ্ছি। প্রথমে নিয়ে নিতে হবে দুই কাপ চালের গুঁড়া, দিয়ে দিবেন স্বাদ মতো লবণ এবং যে যেরকম মিষ্টি খায় সে পরিমাণ গুড় দিতে হবে। দিয়ে দিতে হবে এক কাপ পাউডার দুধ এবং ব্যাটারটাকে তৈরি করার জন্য দুধ ভালোভাবে মিশিয়ে নিতে হবে। অল্প অল্প করে দুধ দিয়ে নেড়ে নেড়ে ব্যাটারটাকে পারফেক্টভাবে তৈরি করে নিতে হবে, যাতে ব্যাটারটা বেশি ঘন না থাকে, আবার যাতে ব্যাটারটা বেশি পাতলা না হয়ে যায়। দিয়ে দিতে হবে এক কাপ নারিকেল এবং নারকেলগুলো ব্যাটারটার সাথে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এখন ব্যাটারটাকে আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দিতে হবে। আধা ঘন্টা পর ফিরে আসলাম। আর এই পিঠাটা কিন্তু বিক্রমপুরের ঐতিহ্যবাহী একটি পিঠা। পাতিলে ঘি দিয়ে নিয়েছি, ঘি না থাকলে আপনারা তৈল ব্যবহার করতে পারেন। ব্যাটারটা গরম পাতিলে পুরোটা ঢেলে নিব। দুই মিনিট ব্যাটারটা হাই হিটে রেখে দেব এবং তারপর লো হিটে রেখে দেব বিশ মিনিট। এই তো আমার আম্মু মাত্র আধা ঘন্টার ভিতর তৈরি করে ফেললো পাতিল পিঠা। এভাবে পিস পিস করে কেটে নেবেন পাতিল পিঠা। এই পিঠার প্রতিটি কামড়ে কামড়ে নারিকেল এবং খেতে অনেক টেস্ট।